আজ যে মুই গেটআপ দিছুং না।
উঠে আয় চল চলি, তোর হলডে
হইছে হাই, যাসং যাসং।
তোর আগে এতক্ষণ লাগে রে? না কি হাই এতক্ষণ লাগে তোর রেডি হইতে? আরে ফেলফেলি মা ওখান অন্য টাকাটা দরজা মারি দিছে রে।
ফেলফেলির মাও কতক্ষণে ঘর ঢুকছে একটা মানসির সঙ্গে এলাং বিড়াইলা।
এই থাকিস তো হ্যাঁ, মুই তো দেখাম বুঝছি কি করি।
কি দেখলু হয়?
আর কিছু কই না, ওই মানসিটা আর উঙ্গায় একবারে পুরা চলেছে। আর নাওতে দেখলুম গিয়ে আর বড় আর
কাই হয়, কাই হয় দেখিস, কাই হয়?
ওইটা কি হয় হাই?
ওইটা তোমার ভাই হয়, তোর ভাই হয় মোর। হ্যাঁ।
তুই খালি ক, আর মুই যে দেখলুম দুজনে উপরে উপরি।
ওটা দেয়া বলে বেটা আসে টিভি দিলাম।
তুই যে কেমন আমার জানা আছে বুঝছিস, মুই জানি। আর তুই যদি তোর ভাই ভাই তো ওই পাতলে বাড়ি দেখিনি পালাই। আলো দেখি গামছা টামছা খুলে।
বাদ দাও, চলো উমা বোধহয় আসছে কতক্ষণে মিটিং।
চলো চলো চলো।
বইসো বইসো।
হ্যাঁ এই তুই দেখ শালা কি না তুই কি করলে মুই দেখলুম।
করে না কালকে
তো কি হয়েছে তাই? মুই তো মোরটাক ধরি করো, তুই তো আর মানসিক ধরিয়া।
জানিস ভাই হয় ভাই।
ভাই মারাছে ভাই সে তো ভাই পালায় পাসলে বাড়িতে। উঠে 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 কি হয় মানসি? আরে তুই কেন হচ্ছে বলছিস, তুই এখানে ঘাসটে বসি অল্প।
মোর শরীরটা খারাপ হয়।
কি হয়েছে তাহলে? তোর আর জ্বরটা হয়েছে নাকি? আর না রাতে যেন বেশি।
নয় হয়, পিরিয়ড এসে পিরিয়ড।
শালির বেটি তুইও শুয়া।
তোমার জেলা হয়।
এ তোমার হইলে বাদ দাও। আরে মেইন আমার মেইন মিটিংটা কথা আসি। আরে ফেনার মাইয়ার না দেখছিস না ওই জাঙ্গি কেন অসুর নাও হচ্ছে না ওগুলো দেখছিস, সাই দেখছিস না ওগুলো খাই গেছিস।
ওই লোকটা বাদ দাও, ভাই নয়া বুড়ি চেঙ্গাটা বিয়া করলেন না, নগদটা প্যাক দিলাম শেষ।
আমার ভেলটিটা কেন বেলা দিন দিন শুকিয়ে যাচ্ছে।
ও না শুকিয়ে গেছে।
আরে তোর আরো কি হয়েছে, মুখ কান করে বান্দর ডক করে আছিস?
কালি যে কাজ করলুম আসিলে মনে আছে না, তাও আসলাম।
তো হয়েছে তাই, কালে আরো হলে হবে না, যাই আজি।
চলো এলা যাই, চলো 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 চলো।
চলো চলো চলো।